Welcome to Study Shines. আজকে আমাদের ভিডিও উদ্দেশ্য হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলসের যে ইন্টারভিউ সামনে রয়েছে ওখানে কত নাম্বার থাকবে, ফিফটিন নাম্বার, তাই তো? সো ফিফটিন পনেরোর মধ্যে আমাদের স্কোর ম্যাক্সিমাম কত স্কোর করতে পারবো সেটা আমাকে জানতে হবে, অ্যাভারেজ কত নাম্বার দেওয়া হয় এবং আমরা চাইলে ম্যাক্সিমাম কত পর্যন্ত স্কোর পেতে পারি এবং তার জন্য কী কী প্রিপারেশন নিতে হবে, কীভাবে প্রিপারেশন নিতে হবে এবং ইন্টারভিউ বোর্ডে যারা বসে আছেন তারা কি চায় একটা ইন্টারভিউয়ার কাছ থেকে, একটা ক্যান্ডিডেটের কাছে, এটা আগে জানতে হবে। আগে জানতে হবে যে কোন ইন্টারভিউ দিচ্ছি এবং তাদের এক্সপেকটেশন কি আমার কাছে, না হলে কিন্তু আমি ভালো স্কোর করতে পারবো না। সো এরকম ভিডিও কিন্তু কেউ তোমাকে দেবে না, এরকমভাবে কেউ বোঝাবে না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে এবং নিজে আশা করি তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? সো আমি আগেই ফার্স্ট ডিসকাস করার আগে বলে দিই যে আমার পনেরোটা যে নাম্বার থাকে, ঠিক আছে, সো আউট অফ ফিফটিন আমরা চাইলেই থার্টিন প্লাস কিন্তু পেতে পারি। ইভেন পনেরো বাই পনেরো, ফিফটিন বাই ফিফটিনও পাওয়া সম্ভব। It is possible, it is not impossible. তার জন্য প্রপার স্ট্র্যাটেজি লাগবে, ঠিক আছে? এরকম হতে পারে যে পনেরোর মধ্যে কেউ ছয়ও পেতে পারে, কেউ সাতও পেতে পারে, কেউ আটও পেতে পারে, ডিপেন্ড করছে তার ইন্টারভিউয়ের উপরে। কেউ পনেরোর মধ্যে পনেরো পাবে। So it's all about the planning and preparation. তাহলে কীভাবে প্রিপারেশন নেব দেখা যাক। প্রথম আমাকে জানতে হবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল ইন্টারভিউ দিতে যাবো, ইন্টারভিউয়াররা যারা আছেন তাদের কি কি চায় তারা অ্যাকচুয়ালি জেনে নিই। সো কি চাই একজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যে ইন্টারভিউয়ার আসলে আমাদের কাছে কি চাইবে? সো আমাদের কাছে চাইবে যে কোনো ডিগ্রি বা কঠিন তত্ত্ব তারা চায় না, whatever the degree you have doesn't matter, ঠিক আছে? কি চাই যে পুলিশ কনস্টেবল হওয়ার জন্য একজন আদর্শ পুলিশ কনস্টেবল হিসাবে আপনার মানসিকতা কেমন, আপনার আচরণ ও দায়িত্ববোধ দেখতে চান, ঠিক আছে? আরও যদি বিস্তারিতভাবে বলি তাহলে বুঝতে পারবে যে এক্স্যাক্টলি তারা কি চায়। তারা চায় যে একজন কনস্টেবলের ক্যারেক্টার ও ইন্টিগ্রিটি, আপনি কতটা সৎ, আপনি ঘুষ খাবেন কি না, তার পক্ষপাত, বেআইনি চাপ এলে আপনি কি করবেন, আইনকে আপনি কতটা সম্মান করেন, তারা একজন যে ভরসাযোগ্য মানুষ চান, ঠিক আছে? শুধু চাকরির প্রার্থী নয়, চাকরির প্রার্থী তো সবাই ইন্টারভিউ দিয়ে পাশ করবে, কজন মানে জব পাবে, ইন্টারভিউতে তো ফেল হবে। তাছাড়া কি চাই যে সাধারণ বুদ্ধি ও পরিস্থিতি সামলানোর ক্ষমতা, that is the most important thing you have to understand, that presence of mind is most important, because dynamic একটা এনভায়রনমেন্টে কাজ করতে হবে, রোজকার দিনে নতুন নতুন তোমার প্রবলেম ফেস করতে হবে, নতুন নতুন সমস্যার সম্মুখীন হবে। অ্যাট that moment কীভাবে সেটা হ্যান্ডেল করবে এটা টোটালি ডিপেন্ড করছে প্রেজেন্স অফ মাইন্ডের ওপরে। অর্থাৎ ঝগড়া, উত্তেজিত মানুষ, রাতের অপরাধ, এইসব পরিস্থিতি আপনাকে কিন্তু ফেস করতে হবে, ঠিক আছে? কেউ হঠাৎ করে রেগে গেল, it's not the kind of things that সেভাবে হ্যান্ডেল করবে, তাই তো?
তাহলে আরও কি চাইতে পারে যে তারা চায় পাবলিক ডিলিং, because police কি ঘরের মধ্যে বসে কাজ করবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে যে যে ডিপার্টমেন্টে তোমাদের পোস্টিং হবে সেটা আমাদের ইন্টারাকশান করতে হবে পাবলিকের সঙ্গে। So public dealing should be a person is well aware about the public dealing, তার যদি ভালো স্কিলস থাকে I think say preference পাবে, ঠিক আছে। তো সাধারণ মানুষের মানুষের প্রথম ভরসার জায়গা হচ্ছে আমাদের কনস্টেবল বা পুলিশ, পুলিশ হচ্ছে আমাদের ভরসার জায়গা। তো তোমার ভদ্র ব্যবহার, ভদ্র ভাষা, সহানুভূতি, পেশেন্স তোমার কেমন আছে, ধৈর্য, ঠিক আছে, আপনার রেগে যান কি না, কথা শুনে পরিস্থিতি শান্ত করেন কিভাবে, গরিব ও দুর্বল মানুষের প্রতি আপনার মনোভাব কি, ঠিক আছে, এইগুলো আপনাকে কিন্তু জানতে হবে। এইগুলো নিড আছে, আর এই নিড কীভাবে ফুলফিল করবে সেটাও কিন্তু বলে দেবো, ঠিক আছে। সো ডিসিপ্লিন ও আদেশ মানার মানসিকতা আছে কিনা, পুলিশ মানে শৃঙ্খলা আমরা জানি, তাই তো? তাহলে নিজের মতো চাপ না বাড়িয়ে, বলছে নিজের মতো চাপিয়ে না দিয়ে নিয়ম মেনে চলেন কিনা, ডিসিপ্লিন ফলো করেন কিনা, ঠিক রুলস রেগুলেশন ফলো করেন কিনা, এটা কিন্তু জানতে হবে, ঠিক আছে। আর সেরকম ব্যক্তি কিনা আপনি যে আগে আইন তারপরে নিজের কথা, ঠিক আছে, এরকম একটা মানসিকতার মানুষ তারা চান interview. Okay, West Bengal police সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতে হবে, that is the most important thing. যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই ডিপার্টমেন্টের প্রতি, সেই ডিপার্টমেন্টের knowledge you have to know about the positions, the badges, কোন কোন পজিশনস আছে, তাদের কী কী ব্যাজ আছে, এগুলোকে জানতে হবে। পুলিশের মেন দায়িত্ব কী, কনস্টেবলের ইন্টারভিউ দিতে যাচ্ছি, সো আমাকে ওয়েল ওয়েল অ্যাওয়ার হতে হবে যে কনস্টেবলের কাজটা কী, কী করতে হবে, ডিউটিস কী, কোথায় কোথায় পোস্টিং হয়, কোন কোন পরিস্থিতি ফেস করতে হবে, ঠিক আছে। মানে সব যদি ডিটেলসে না হয় কিন্তু একটা বেসিক ধারণা কিন্তু থাকতেই হবে। দেশপ্রেম ও দায়িত্ববোধ আছে কিনা, আপনি চাকরিটা শুধু বেতন হিসাবে দেখছেন নাকি সেবা হিসাবে দেখছেন, that is the most important thing and ইন্টারভিউতে কিন্তু এটাই যাচাই হয়। ঝুঁকি থাকলেও দায়িত্ব পালন করার মানসিকতা আছে কিনা, বিভিন্ন ডিফিকাল্ট সিচুয়েশনের সম্মুখীন হবে অ্যাট that moment, সেই সময় আপনি কীভাবে ট্যাকেল করছেন সিচুয়েশনটা, that is the most important thing. Okay, and সবথেকে ইম্পর্টেন্ট বাস্তব ও সৎ উত্তর। বোর্ড কখনোই চায় না যে এমন একটা ব্যক্তি আসুক একদম পুরো মুখস্থ করে সব বলে দিল, বইয়ের ভাষা বলে দিল, অতিরিক্ত স্মার্টনেস দেখিয়ে দিল, it's not like that. আমি যদি একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলংস করি, আমি সেটা প্রকাশ করব, সেটা প্রকাশ করতে কোনো লজ্জা নেই, এবং আমার যেটা বাস্তব সেটা আমি বলবো। কিন্তু প্রিপারেশন কিন্তু আমার প্রপারলি নিয়ে যেতে হবে। বেসিক জিনিসগুলো যেমন হচ্ছে the most important, key key preparation নিতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য, যে সেলফ প্রিপারেশন। অনেকে বলছে যে তোমাকে পনেরো পনেরো পাড়িয়ে পাইয়ে দেবো, এই ওই অনেক কিছু বলবে, ডাজন্ট ম্যাটার। ওকে, বেসিক যে লজিক্যাল জিনিসগুলো জেনে রাখো যে কী কী তোমাকে প্রিপেয়ার করতে হবে। First the most important is first self introduction, নিজের সম্পর্কে কিছু বলো, that is a very common question, এটা আস্ক করা হয়, জিজ্ঞাসা করা হয় ইন্টারভিউ বোর্ডে। এটা প্রপারলি কিন্তু ফ্রেম তোমাকে বানাতে হবে নিজের মতো করে। অ্যান্ড <clears throat> আমার ভিডিও মানে চ্যানেলে গিয়ে দেখতে পাবে যে সেলফ ইন্ট্রোডাকশন কীভাবে দেবে, প্লাস যেগুলো বলছি এগুলো সব রিলেটেড তুমি কিন্তু ভিডিও পেয়ে যাবে। আর তার সঙ্গে তোমরা জানো যারা চ্যানেল ফলো করো <clears throat> যে আমরা সিচুয়েশন বেসড কোশ্চেন্স আমরা অলরেডি সিরিজ চালু করে দিয়েছি, তিনটে ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং West Bengal districts already video available আছে, প্লাস দু হাজার ছাব্বিশের ইনফরমেশন অ্যাড করে নতুন করে একটা সিরিজ আমরা বানাবো যেটা সব রকম ডিস্ট্রিক্ট কভার করবে, পশ্চিমবঙ্গের সব সব ডিস্ট্রিক্টস, ঠিক আছে। তো self introduction is most important. এটা হওয়ার পরে নলেজ পুলিশ ডিপার্টমেন্ট বলেছি, এফআইআর কি, জিডি কি, কী কী পজিশনস আছে, তোমার যদি সাপোজ কনস্টেবলস থেকে যদি প্রমোশন হয় কোন কোথায় যাবে, ঠিক আছে। তারপরে এসআইয়ের কটা ব্যাচ থাকে, তারা থাকে, কনস্টেবলের কোনো রকম ব্যাচ থাকে কিনা, লট অফ থিংস, ইউনিফর্ম সম্পর্কে এগুলো জানতে হবে। Your own district knowledge, ঠিক আছে। সো নিজের জেলা সম্পর্কে কিন্তু অবশ্যই জানতে হবে, কোন জেলা থেকে বিলংস করো কি জানতে হবে, সেই জেলার কোনো বিশেষ ব্যক্তিত্ব যদি থাকে বা যে ভৌগোলিক গঠন, ঠিক আছে, স্পেশাল কোনো যে পর্যটন কেন্দ্র থাকে, স্থান থাকে, এগুলো জানতে হবে। কারেন্ট এসপি কে আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম কে আছেন, এইগুলো, ঠিক আছে। And own subject knowledge, that is most important. অনেকে টুয়েলভ পাস করে পাস করে গেছে, এক্সাম দিয়েছে, ঠিক আছে, ন্যূনতম যেটা আমার বেসিক্যালি লাগে মাধ্যমিক পাস হলে হয়ে যাচ্ছে, কিন্তু সবাই তো মাধ্যমিক পাস করে না, কেউ গ্রাজুয়েশন পাস করছে, ইঞ্জিনিয়ারিং পাস করে যাচ্ছে এবং তারা উত্তীর্ণ হচ্ছে। তো your basic knowledge, your subject knowledge is most important. যে হতে পারে সে ইতিহাসে অনার্স করেছে, সে বিএড করে গেছে, what ever, সে ভূগোলে অনার্স করেছে, সে পাশে পড়েছে, ইঞ্জিনিয়ারিং করেছে, ডিপ্লোমা করেছে, whatever the you know background you have, সেই বিষয়ে কিন্তু প্রপার একটা আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড নলেজ কিন্তু থাকতে হবে। Okay, situation based questions is most important, যেগুলো বললাম এইগুলো অনেক ট্রিকি কোশ্চেন করে, যেটা আমরা কভার করাচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। যে সিরিজ তোমরা যদি ফলো করো, I think একটা কোশ্চেনও বাঁচবে না যেগুলো তোমাদের প্রবাবেল কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, সেগুলো সব কিছু কভার করিয়ে দেবো। And the most important is the current news of the districts and West Bengal. তোমার নিজের ডিস্ট্রিক্টে যদি কোনো রকম নতুন কোনো পরিবর্তন ঘটে, সাম্প্রতিক কোনো ঘটনা, বা আমাদের পশ্চিমবঙ্গের আমাদের রাজ্যের কোনো সাম্প্রতিক কোনো ঘটনা যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো জেনে যেতে হবে, ঠিক আছে। এইগুলো তো আছেই। অ্যান্ড তার সঙ্গে ইন্টারভিউতে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভালো যদি পারফরমেন্স আমাদের নাম্বার পেতে হয় তাহলে কি করতে হবে, দুটো জিনিস আছে। একটা তো ড্রেস কোড, ড্রেস কোড আমি ডিটেলসে ভিডিও আছে, আমি আরেকবার করে দেবো দু হাজার ছাব্বিশ অনুযায়ী কী কী ড্রেস কোড পড়বে ছেলে মেয়ে। তার সঙ্গে দুটো জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ভার্বাল কমিউনিকেশন থাকে, ভার্বাল কমিউনিকেশন, একটা নন ভার্বাল কমিউনিকেশন।
এগুলো কি জিনিস? ভার্বাল কমিউনিকেশন হচ্ছে যেটা তোমাকে জিজ্ঞাসা করলো সেলফ ইন্ট্রোডাকশন দাও, নিজের সম্পর্কে কিছু বলো, যে তুমি যেটা বলছো that is the verbal communication. Non verbal communication কি? এই যে কোনো একটা উত্তর দেওয়ার সময় তোমার যে আকার অঙ্গীকার, অর্থাৎ তোমার হ্যান্ড মুভমেন্ট, হ্যান্ড মুভমেন্ট বলো, ঠিক আছে, আই কন্ট্যাক্ট, আরও যেগুলো আছে ভার্বাল নন নন ভার্বাল কমিউনিকেশনের মধ্যে পড়ে, সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। লাইক তার একটা যে ক্যান্ডিডেট আছে তার কনফিডেন্স কীভাবে প্রকাশ পায় তার ভার্বাল কমিউনিকেশনের মাধ্যমে, এবং মোস্ট ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি যেটা প্রকাশ পায় নন ভার্বাল কমিউনিকেশনের মাধ্যমে। স্টেজে গিয়ে একজন বক্তৃতা দিতে শুরু করলো, বা তুমি যখন ইন্টারভিউ বোর্ডে যাবে, ইন্টারভিউদের জায়গায় তুমি যদি নিজে বসে থাকো আর যদি এক্সপিরিয়েন্স হয়ে যায়, দেখেই বুঝতে পারবে ক্যান্ডিডেট কনফিডেন্ট কিনা, ঠিক আছে। সো এটা কীভাবে বুঝতে পারে? That is the all about the non verbal communication, যেখানে তোমাদের মাস্টারি করতে হবে, আর এটা চেষ্টা করলেই পাওয়া যায়, এইট্টি পার্সেন্ট ইম্পর্টেন্ট। এটা নিয়ে প্রপারলি তোমাদের ভিডিও দেবো, ঠিক আছে। চ্যানেলটা ফলো করলে তোমরা কিন্তু প্রপার ইন্টারভিউ প্রিপারেশন যতগুলো ভিডিও লাগে, আমার আগের যে এক্সপিরিয়েন্স, অনেক এক্সপিরিয়েন্স আমি আগে ইন্টারভিউ নিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। আমার বিগত এত বছর এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে তোমাদের আমি প্রিপারেশন এমনভাবে দেবো, রেডি করে দেবো, বাট ফলো করতে হবে, ঠিক আছে। পাশে থাকো, তোমাদের কোয়ারিজ বলো, কোনো যদি অসুবিধা হয় সেটা বলবে, কিছু হেল্প লাগলে সেটা বলবে, সেটাও আমি চেষ্টা করবো যে তোমাদের প্রোভাইড করার। Okay, thank you.